আবারও বাড়ল ভোজ্য তেলের দাম। বাংলাদেশে আবারও বাড়ানো হলো সয়াবিন ও পাম অয়েল তেলের দাম। এর মধ্যে সয়াবিন তেলের দাম লিটার প্রতি ছয় টাকা বাড়ানো হয়েছে। ফলে এখন থেকে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল বিক্রি হবে একশো পঁচানব্বই টাকায়, যা এতদিন একশো উনআশি টাকায় বিক্রি হতো। অন্যদিকে খোলা পাম তেলের দাম প্রতি লিটার তেরো টাকা বাড়ানো হয়েছে। এতে প্রতি লিটার খোলা পাম তেলের দাম একশো পঞ্চাশ টাকা থেকে বেড়ে একশো তেষট্টি টাকায় দাঁড়িয়েছে। মঙ্গলবার থেকে নতুন এই দাম কার্যকর হবে বলে Bangladesh vegetable oil refiners and Banaspati manufacture association থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে আন্তর্জাতিক বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে ভোজ্য তেলের দাম সমন্বয় করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে দাবি করা হয়েছে। এর আগে গত এপ্রিল মাসে সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছিল। তখন বোতলজাত সয়াবিন তেলের দাম ছিল চোদ্দ টাকা বাড়িয়ে একশো উননব্বই টাকা করা হয়েছিল বলে জানিয়েছেন।